বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক গাছপালা আছে যাদের আমরা কেবল আগাছা হিসেবেই চিনি, কিন্তু যদি বলি এমনই এক আগাছা আমাদের স্বাস্থ্যের জন্য এক গোপন সুপারস্টার। আজকে আমরা তেমনই এক অসাধারণ গাছ নিয়ে কথা বলবো। এই গাছটির নাম আপাং গাছ, যা চিরচিটে বা লাউডচিরা নামেও পরিচিত। এর স্বাস্থ্য উপকারিতা এতই যে প্রাচীন আয়ুর্বেদ থেকে আধুনিক গবেষণাতেও এর প্রশংসা করা হয়। পুরো ভিডিও জুড়ে আমরা এর কিছু অবিশ্বাস্য উপকারিতা নিয়ে কথা বলবো, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আসি আমাদের হজম সংক্রান্ত সমস্যায়। আমরা সাধারণত খেতে ভালোবাসি, কিন্তু প্রায়শই অনেকেই বদহজম, গ্যাসের সমস্যায় ভোগেন। আয়ুর্বেদ অনুযায়ী আপাং গাছের রয়েছে ক্ষুধা বাড়ানো এবং হজম শক্তি বৃদ্ধি করানোর মতো ক্ষমতা। এর বীজ বা পাতার গুঁড়ো মধুর সাথে মিশিয়ে খেলে হজম শক্তি উল্লেখযোগ্যভাবে বাড়ে এবং অপাচিত টক্সিনও দূর হয়। এর রেচন গুণ কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। আপনি কি অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত? আপাং গাছ এক্ষেত্রেও আপনার বন্ধু হতে পারে। এর বীজ মেটাবলিজম বাড়িয়ে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। নিয়মিত এর সেবনে পেটের চর্বি কমে, যা ওজন নিয়ন্ত্রণেও দারুণ কার্যকর। কিডনি বা মূত্রনালীর সমস্যা, আপাং গাছের আছে মূত্রবর্ধক বৈশিষ্ট্য। এটি কিডনি এবং মূত্রনালীর পাথর ভাঙতে এবং বের করে দিতে সাহায্য করে। এছাড়াও এটি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধেও কার্যকর। ত্বকের যত্নেও আপাং গাছের জুড়ি মেলা ভার। এর পাতা বা মূলের পেস্ট ব্রণ, ফোঁড়া, চুলকানি বা অন্যান্য চর্মরোগে খুবই উপকারী। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ দ্রুত ক্ষত সারাতেও সাহায্য করে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা খুবই দরকার, এই গাছটি খুবই শক্তিশালী, তাই এর ব্যবহার সম্পর্কে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা হেলথ কেয়ার প্রফেশনালের সাথে কথা বলুন। বিশেষ করে গর্ভবতী, স্তনদানকারী মায়েদের, এবং যদি আপনার অন্তর্নিহিত সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এর ব্যবহার এড়িয়ে যাওয়া উচিত।
পরিশেষে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট এবং শেয়ার আমাকে আরও উৎসাহিত করবে। এই ধরনের আরও অসাধারণ এবং অবহেলিত ভেষজের সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই আসছি প্রকৃতির আরও এক বিস্ময়কর গাছ নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।